স্যার স্যার, কোন হারামজাদায় রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু রাখছে? ওরা পাইলে আমি মাথায় তুললে আছাড় দিতাম। ওই রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা দেখছি, আমার ভাই দেখছে, আমার দাদা দেখছে, আমার পোলাপানে দেখবো, কিন্তু কুত্তা সকলে দেখে। রাস্তার পোলাপান, বিল্ডিং এর পোলাপান, বস্তির পোলাপান সকলে দেখে। তাহলে জাতীয় পশু কোনটা হওয়ার দরকার? কুত্তা।
এই আমার ছাত্রছাত্রীরা, তোমাদের আজকে আমি জ্ঞান পরীক্ষা করব। প্রশ্ন করার আগে তোমাদের আমি একটা সূত্র বলি, শুনো। জাতীয়করণ করা হয়েছে সেই সকল জিনিস রে যেগুলো মানুষ চিনে, জানে এবং অ্যাভেলেবেল আছে। বুঝতে পেরেছো? তা করি প্রশ্ন।
স্যার যে কি কয়, এই সকল বাচ্চা মানুষ প্রশ্ন আমাদের করবেন? করেন করেন, আমাকে করেন, আমি সকল প্রশ্নের উত্তর দিই।
তা কালু, বলো তো দেখি বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
তোরও স্যার, এটা কোনো প্রশ্ন হইলো নাকি? বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস, এটাকে আবার জিঙ্গান লাগে নাকি?
তা বাবা, তোমার পাংগাস মাছ মনে হইল কেন?
স্যার স্যার, আমাকে দেখে কি আপনার বলদ মনে হয় নাকি? আপনি তো বললেন এমন জিনিস জাতীয়করণ করা হয়েছে যেটা সর্ব জায়গায় পাওয়া যায়, সকলে চিনে। তাহলে আমি জ্ঞান খাটাইয়ে দেখলাম বাংলাদেশে পাংগাস মাছ সকলে চিনে, সকল জায়গায় পাওয়া যায়।
ওরে ওরে, তোর এত জ্ঞান রে! যাক, এবার কত দেখি জাতীয় পশুর নাম কি?
স্যার দিদি একটা গাছি বলদ, আমার এত জ্ঞান, তারপর আমারে কি ফালতু প্রশ্ন করেন?
Oh my God.
বাংলাদেশের জাতীয় পশু জানেন না? বাংলাদেশের জাতীয় পশু হইছে কুত্তা।
ওরে ওরে ওরে, তুই কি কইলি এটা? আমাদের জাতীয় পশু কুত্তা? ওই বেটা ছাগলের 3 নম্বর বাচ্চা, কুত্তা আবার আমাদের জাতীয় পশু হয় কেমনে রে? আঙ্গ জাতীয় পশুটি হচ্ছে royal Bengal tiger।
Sir sir, কোন হারামজাদায় রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু রাখছে? ওরা পাইলে আমি মাথায় তুললে আছাড় দিতাম। ওই রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা দেখছি, আমার ভাই দেখছে, আমার দাদা দেখছে, আমার পোলাপানে দেখবো, কিন্তু কুত্তা সকলে দেখে। রাস্তার পোলাপান, বিল্ডিং এর পোলাপান, বস্তির পোলাপান সকলে দেখে। তাহলে জাতীয় পশু কোনটা হওয়ার দরকার? কুত্তা।
Ha ha ha!